তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সব তোমরা? আশা করি সব ভালো আছো। তো এই যে আমি শিলিগুড়িতে ঘুরতে এসেছি। তো এটি এখন বর্তমান আছি Jalpaiguri তে। তো এই যে পেছনে দেখতে পাচ্ছ চায়ের বাগান, খুব সুন্দর একটি জায়গা। তো আমি সব একটু একটু করে দেখাচ্ছি। তো এই যে আমার পেছনে চায়ের বাগান, চারি সাইডটা চায়ের বাগান। এই যে পেছনে চায়ের বাগান, খুব সুন্দর জায়গা। তো এই যে বিশাল বড় চায়ের বাগান, চারি সাইডে এই যে গাছপালা, চারি সাইডে গাছপালা আছে। এই যে এদিকেও চারি সাইডে গাছপালা। ওই যে চায়ের বাগান, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চায়ের বাগান, কত বড় এরিয়া এটাই।